এই পৃথিবীতে খালি পকেট এবং বেকারত্ব তোমাকে যেটা শেখাবে, এই পৃথিবীর কোনো বই তোমাকে তা শেখাতে পারবে না।
খাবে পারবে না।
একটা লেবুর ফোঁটা যেমন হাজারো লিটার দুধকে নষ্ট করে দেয়,
যেমন দেয়,
ঠিক তেমনি মানুষের অহংকার তার হাজারো গুণকে নষ্ট করে দেয়।
কে করে দেয়,
তুমি তোমার সন্তানকে উপহার না দিলে হয়তো কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংস্কার না দিলে সারা জীবন কাঁদবে।
দিলে কাঁদবে, না দিলে কাঁদবে।
যাকে মূল্য দিতে গিয়ে প্রতিনিয়ত নিজের মূল্য হারাচ্ছ, সে তোমার কাছে জীবনের একটা অভিশাপ ছাড়া আর কিছুই হতে পারবে না।
নিয়ত পারবে না।
স্বাস্থ্য, সম্পত্তি, ক্ষমতা, ভালোবাসা, এই চারটি জিনিস নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ এগুলো সাময়িক।
ক্ষমতা, নেই, কারণ সাময়িক,
আজ তোমার কাছে আছে, কাল নাও থাকতে পারে।
আছে, পারে।
ইন্ড এবং অ্যান্ড এই দুটি শব্দ হয়তোবা শুনতে একই রকম, কিন্তু একটি শেষ হওয়াকে ইঙ্গিত দেয় আর অপরটি অন্যের সাথে জুড়ে দেয়।
একই রকম দেয়, দেয়।
নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকেই দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য।
করো না, দায়ী করো জন্য
জীবন যত বড় হবে ততই বুঝতে পারবে, প্রয়োজন ছাড়া এই পৃথিবীতে কেউ আপন হয় না।
হবে হয় না।
যে ব্যক্তি তোমার সামনে অন্যের সমালোচনা করে, তুমি তাকে কখনো বিশ্বাস করো না।
করে করো না, কারণ
তার কারণ সে আবার অন্যের সামনে তোমার সমালোচনা করবে।
করবে।
আজকের দিনে এই পৃথিবীটা এমন হয়ে গিয়েছে, সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত।
সে মিলিত মানিত
কাউকে খুব বেশি ভালো মন্দ বোঝাতে যেও না, এতে তুমি খারাপ হয়ে যাবে।
বেশি যেও না, যাবে,
বরং তাকে ছেড়ে দাও, সে যখন ঠকবে অথবা বিপদে পড়বে, তখন সে এমনিতেই তোমার মূল্য বুঝতে পারবে।
ছেড়ে দাও, পারবে।
বাস্তবে আমাদের জীবনে কিছু মানুষ খুশি দেয় আর কিছু মানুষ শিক্ষা দেয়।
দেয়, দেয়,
কপালটা তারই খারাপ হয় যারা অল্পতেই কিছু মানুষকে বিশ্বাস করে ফেলে।
হয় ফেলে।
আসলে লবণ ছাড়া যেমন তরকারি স্বাদহীন, ঠিক তেমনি বিশ্বাস ছাড়া কিছু মানুষ মূল্যহীন।
দিন ছাড়া।